শুটকি দিয়ে লতি রান্না করবো। শুটকিটা ভেজে রেখেছি, এই যে পেঁয়াজ লঙ্কা একটু রসুন বেটে রেখেছি, আর এটা আধা বাটা করে রেখেছি, লতিটা সিদ্ধ করে রেখেছি। কড়াতে তেল গরম হয়ে গেছে, এখন আমি এই যে আধা বাটা যেটা রেখেছিলাম সেটাকে ঢেলে দেবো। এটা একটু হতে থাক। এই যে এর মধ্যে আমি একটু লবণ অ্যাড করে দিয়ে এখন দিয়ে দেবো এই বাটা মশলাটা। বাটা মশলাটা দিয়ে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমি ওই ভেজে রেখেছি যে শুটকিটা সেটাকে অ্যাড করে দেবো। একটু কষা কষা হয়ে গেলে লতিটা দিয়ে দিলাম। লতিটা দিয়ে ভালো করে এটা কষিয়ে নেব। এবার আমাদের লতিটা মোটামুটি হয়ে গেছে, এর মধ্যে একটু চিনি অ্যাড করে এটা নামিয়ে নেব। বাড়িতে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। এটা শুটকি দিয়ে লতি করেছি, খুব ভালো লাগে খেতে। এই যে আমাদের লতিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। গরমের মধ্যে না লতি খেতে খুব ভালো লাগে, কিন্তু এই শুটকিটা দিয়ে করলাম আজকে একটু মুখরোচক করার জন্য।